মাত্র ৬ রানের আক্ষেপ, ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগার ছুঁতে পারেননি ঈশান কিষান। তবুও ব্যাট হাতে অপরাজিত ৯৪ রানের ইনিংসটা হয়তো কোনো আফসোসের গল্প লিখবে না। ব্যাট হাতে সাবলীল ঈশান কিষান যেন নিঃশব্দে জানান দিলেন নিজের অস্তিত্বের। দুর্দান্ত সব শটে চিরচেনা পাওয়ার ক্রিকেট, নিজের সক্ষমতার ছাপটা রাখলেন আরও একবার। আরও একবার আসরের শেষটাতে নিজেকে প্রমাণ করলেন। ৪৮ বলে ৯৪ রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলারদের শাসন করেছেন। ইনিংস সাজিয়েছেন ৭টি ৪ এবং ৫ ছয়ের সাহায্যে। ১৯৫ স্ট্রাইক রেটটা জানান দেয় কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন আরসিবির বোলারদের বিপক্ষে। তাই তো ঈশানের ঝড়ো ইনিংসে ২৩১ রানের বড় সংগ্রহ পায় হায়দ্রাবাদ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
নতুন দলের জার্সি গায়ে শুরুটা দারুণ করেছিলেন ঈশান, তবে মাঝপথে নিজেকে হারিয়ে খুঁজেছেন। ধারাবাহিকতার অভাবে নিজে যেমন আক্ষেপ বাড়িয়েছেন, তেমনি দলের বিপর্যয়টাও চোখের সামনে দেখেছেন। ফলাফল, গতবারের ফাইনাল খেলা দলটা এবারের আসরে প্লে অফের রাস্তা খুঁজেই পায়নি। ঈশান কিষান এবারের আসরে খেলেছেন ১৩ ম্যাচ, করেছেন ৩২৫ রান। প্রথম ম্যাচে পেয়েছিলেন সেঞ্চুরির দেখা, এরপর ধারাবাহিকতার অভাবে কেটেছে পুরোটা সময়। তবে শেষ বেলাতে এসে শুরুর দিকে ছাপটাই দিয়ে রাখলেন তিনি। দুটো বল খেলতে পারলে হয়তো ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের ছোঁয়া পেতেন, তবে আফসোস হয়তো এখানেও নয়। এবারের আসরে দলের বিপর্যয়ের সাক্ষী হওয়াটা বেশি পোড়াবে ঈশান কিষানকে। প্রত্যয় হক কাব্য, Khela 71।